আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের দুপুরের মেনুতে ছিল করলা ভাজি আর কাঁকরোল। আর আমার মা আমাকে বলছিল করলা ভাজিটা করে দিতাম, তো আমি এখানে বসে চুলার কাছে বসে করলা ভাজিটা করছিলাম। তখন আমার ছেলে এসে বলল, "মা, আমাকে লুডুস রান্না করে দাও।" তো আমি এটা না হলে কিভাবে রান্না করে দেবো বলেন তো? তো মা বলছিল, "তোর হাতের করলা ভাজিটা বেশি তিতা লাগে না, তো তুই করলা ভাজিটা করে দে।" তো মা ওদিকে অন্য কাজ করছিল আর আমি এখানে বসে করলা ভাজিটা করছিলাম। আর ছেলেটা আমার পিছন থেকে বারবার বিরক্ত করতেছে, কারণ ওকে নাকি লুডুসটাই আগে রান্না করে দিতে হবে। তো আপনারা কারা কারা এই করলা ভাজি পছন্দ করেন? আমি তো একটা সময় করলা ভাজি খেতাম না, কারণ অনেক তিতা দেখে খাওয়া হতো না। আর এখন তো খাওয়া শিখে গেছি, কারণ বিয়ের পর অনেক কিছুই খাওয়া শিখে গেছি। বিয়ের আগে অনেক কিছুই খেতাম না, এটা খেতে হবেই। তো আমার কাছে এখন তো বেশ ভালোই লাগে, কারণ এখন আর ওরকম আগের মতো তিতা লাগে না। তো যাই হোক, করলা ভাজিটা আস্তে আস্তে হয়ে যেতেছে। তো বেশি সিদ্ধ, বেশি একবারে ভাজা ভাজা করব না, অল্প একটু হালকা কাঁচা কাঁচা থাকতেই নামিয়ে নেব। আর এরকম খেতে আমার বাবা অনেক পছন্দ করে। তো এই যে করলা ভাজি ফাইনাল লুক হয়ে গেছে। আমি এখন করলা ভাজিটা বেড়ে নিচ্ছিলাম। আর চুলাটাও খালি হয়েছে। আর একটা চুলায় ভাত রান্না করা হচ্ছে, ওখানে ভাতের জন্য পানি দেওয়া হয়ে গেছে। পানিটা বলক আসলে আর কি চালটা দিয়ে দেব। তো দুই চুলায় রান্না করলে হয়তো তাড়াতাড়ি হয়ে যায়। আসলে দেশ গ্রামের মানুষ খড়ির চুলায় রান্না করতে অনেক পছন্দ করে, আর এই চুলার রান্না অনেক মজা হয়। তো এখন ছেলের লুডুসটা রান্না করব, কারণ ছেলে অনেকক্ষণ ধরে পিছে দাঁড়িয়ে আছে আর আমাকে বিরক্ত করতেছে, কারণ অনেক মনে হয় ক্ষুধা পেয়েছে এই জন্য। আসলে লুডুসটাও বেশি একটা পছন্দ করে না, খায় না। তারপরও জানি না, ওর নানু বাড়ি আসলে এখানে ও লুডুসগুলো খায়। ওর দাদার বাড়ি থাকলে তো কখনোই কোনো কিছুই খেতে চায় না। আমি জানি না ছেলেটা এরকম কেন করে। এখানে আসলে সব কিছুই খায় কম বেশি, কিন্তু বাড়িতে গেলে, ওখানে গেলে কোনো কিছুই খেতে চায় না। তো গরম পানিটা এখানে হয়ে গেছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ডিম অ্যাড করব না, কারণ আমার ছেলে ডিম খেতে পছন্দ করে না। ডিম দিয়ে নুডলস রান্না করলেও খেতে চায় না। তো ওকে এভাবে রান্না করে দিলে ও খেতে পারে। আর খেতে পারে কি বলতে, ও একা একা খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। আর এই তো নুডলসটা হয়ে গেছে, আমি নুডলসের মশলাটাও দিয়ে দিয়েছি এর ভিতর। এই তো এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর নুডলসটা নামিয়ে ফেলবো। আর নুডলসটা একটু পানি রেখে নামাবো, কারণ এটা ঠান্ডা হতে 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 নুডলসটা অনেকটা শুকিয়ে যাবে। তো একটু পানি, হালকা একটু পানি থাকতে থাকতে খাওয়ালে, ভিজা ভিজা থাকলে আর কি ও খেতে অনেক পছন্দ করে। তো সেজন্য এই তো এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব নুডলসটা। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আসলে ও একদম খেতে চায় না। তো এই তো নুডলসটা রান্না হয়ে গেছে, আমি এখন নুডলসটা ভালোভাবে নামিয়ে নিলাম। আসলে সকাল থেকে ছেলেটা কিছু খায়নি, শুধু একটা ডিম খেয়েছিল, এই কারণে খাওয়ার জন্য এত বিরক্ত করছিল, তাই এই জন্য ওকে এখন নুডলসটা রান্না করে দিলাম।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, যে যেখান থেকে দেখছেন তো অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।